আমি এখন যাই সাগর, বেশি কথা বললে তোমার কষ্ট হবে।
এসো।
আসি।
হুম।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
হাসপাতালে সাগরকে দেখতে।
কেন? তার সাথে তোমার কিসের সম্পর্ক?
আমি ওকে ভালোবাসি।
কি বললে?
হ্যাঁ বাবা, আমি সাগরকে ভালোবাসি।
সে তোমার জন্মদাতা পিতাকে ধ্বংস করে দিতে চায়।
ভুল বললে বাবা, তোমার ধ্বংস তো তুমি নিজেই ডেকে এনেছো। সাগরের জায়গায় যদি আজ আমি থাকতাম তাহলে ও যা করেছে আমিও তাই করতাম।
আয়রা, তুমি আমার মেয়ে হয়ে আমার মুখের উপরে এত বড় কথা বলতে পারলে?
কেন পারবো না? জন্মের পর থেকে আমি তোমাকে যা জেনেছি তুমি তো তা নও বাবা। তুমি একজন স্মাগলার, একজন মার্ডারার। এই কক্সবাজারের সমস্ত অপকর্মের গডফাদার তুমি। আর সাগর অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল বলে তুমি তাকে গুলি করে মেরে ফেলতে চেয়েছিলে। আজ থেকে বিশ বছর আগে আরেকটা মানুষ তোমার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিল, তাকে তুমি এক ঝড়ের রাতে নিজের হাতে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিলে। তিনি কে তুমি জানো? এই সাগরেরই বাবা মজিদ মাস্টার।
আয়রা, এত কিছু যখন জেনেছিস তখন জেনে রাখ, তোর বাবাই নাসির সওদাগর করতে পারে না এমন কোনো কাজ এ পৃথিবীতে নেই। আমার বিরুদ্ধে যে ভিডিও টেপগুলো ওর কাছে আছে সেগুলো তুই নিয়ে আসবি। যদি না পারিস তাহলে সাগর আর তার মাকে টুকরো টুকরো করে আমি দরিয়াতে ভাসিয়ে দেবো।
না বাবা না, তুমি এমন কাজ করো না।
আর কোনো কথা শুনতে চাই না। আমি যা বলেছি তুই তাই করবি।
বাবা, বাবা তুমি এত নিষ্ঠুর হয়েও না বাবা।
আমার নিষ্ঠুরতা তুই দেখিস নি। যদি আমার কথা মতো তুই কাজ না করিস তাহলে সাগর আর তার মা আগামীকাল সূর্য আর দেখতে পাবে না।
বাবা,
আমি আর একটা কথাও শুনতে চাই না। আমার চোখের সামনে থেকে চলে যা।
আমি নিজে মরে যাব, কিন্তু সাগরকে মরতে দেব না। সাগর, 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 সাগর!
সাগর, সাগর, সর্বনাশ হয়ে গেছে সাগর। নাসির সওদাগরের লোকেরা তোমার মাকে তুলে নিয়ে গেছে।
চিৎকার করছো কেন? এটা ভদ্রলোকের বাড়ি। আমি জানি তুমি কেন এসেছো।
তুমি জানো না আয়না, তোমার বাবা নাসির সওদাগর আমার মাকে তুলে এনেছে।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
আয়না, এ তুমি কি বলছো?
নিজেকে লুকিয়ে কোনো লাভ হবে না সাগর। অস্বীকার করতে পারো তুমি আমার বাবাকে ফাঁসাবার জন্য নকল ভিডিও করেছো?
নকল ভিডিও করেছি আমি?
হ্যাঁ তুমি। আমার বাবা, আমার বাবা একজন সৎ, সম্মানী এবং ভালো মানুষ।
ভালো মানুষ তোমার বাবা ওই নাসির সওদাগর? বাহ আয়না বাহ! শুনেছিলাম মেয়েরা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করতে পারে, কিন্তু বিশ্বাস করতাম না। আজ তোমাকে দেখে বিশ্বাস হলো, মেয়েরা সত্যি বহুরূপী, ছলনাময়ী। সেদিন সাগর পাড়ে যে আয়না বলেছিল আমি আমার বাবাকে ত্যাগ করে তোমার সাথে তোমার যুদ্ধে সাথী হব, আজ আজ সে আয়না একজন বিশ্বাসঘাতক দেশদ্রোহী শয়তানের প্রতিনিধিত্ব করছে। তার অপকর্মের ভিডিও করা দলিল উদ্ধারের জন্য তাকে সহযোগিতা করছে। একটা কথা শোনো আয়না, তোমাকে আমি বলে যাচ্ছি, ওই ভিডিও ক্যাসেটগুলো তোমরা কোনোদিনই পাবে না। আর আমার মায়ের কিছু হলে তোমার বাবার এই পাপের দুর্গ আমি গুড়িয়ে দিয়ে যাব।
সাগর বেরিয়ে গেছে মাফিয়া, ওকে শেষ করে দাও।
যা হালারে নিয়ে পাহাড়ের উপর ফালা দে।
বাবা, দরজা খোলো, তুমি আমাকে এভাবে আটকে রেখো না বাবা, দরজা খোলো, আমাকে যেতে দাও বাবা। বাবা, সাগরকে ছেড়ে বাঁচবো না বাবা, সাগরকে ছাড়া আমি বাঁচবো না।
ডাক্তার, ডাক্তার, আমার সাগর কোথায়?
চলে গেছে।
কোথায় গেছে?
আর বলবেন না মা, আজ সকালে উত্তেজিত হয়ে চলে গেছে। সমস্ত ডাক্তার নার্স বাধা দিয়েছিল, কিন্তু উনি কারোর কথাই শোনেননি।
কি বলছো মা? আমার সাগর, আমার সাগর করা মেরে ফেলবে।
কারা মেরে ফেলবে?
ওই নাসির সদাগরের লোক।
নাসির সদাগর? ওই নাসির সদাগর আমার দরিয়াকেও মেরে ফেলেছে। আপনি ব্যস্ত হবেন না, আমি দেখছি।
আল্লাহ, তুমি আমার সন্তানকে রক্ষা করো।
তুমি এখন কেমন আছো?
আপনি ডাক্তার চাচা না?
মানে?
রশিদ চাচা, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আমি শিমুল,
শিমুল? কোন শিমুল?
মজিদ মাস্টারের বড় ছেলে শিমুল।
তুমি মজিদ মাস্টারের ছেলে?
হ্যাঁ।
এত বছর পর তুমি কোত্থেকে?
আমি আমি কোত্থেকে এলাম আমি মনে করতে পারছি না। আমার মা, আমার ভাই, ওরা কোথায় চাচা?
ওরা তো কক্সবাজারই আছে।
আমি যাব, আমার মায়ের কাছে যাব।
যাবে, তুমি আরেকটু সুস্থ হয়ে নাও, তারপরে অবশ্যই যাবে।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।